ভৈরবনগর মণ্ডল কিষাণ মোর্চার সভায় কৃপানাথকে জয়ী করার আহ্বান। আগামী লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনের বিজেপি প্রার্থী সাংসদ কৃপানাথ মালাকে জয়ী করতে হবে। এজন্য এখন থেকে কোমর বেঁধে মাঠে নামার অঙ্গীকার করলেন বিজেপির কিষাণ মোর্চার ভৈরবনগর মণ্ডলের পদাধিকারীরা। আজ ভৈরবনগর মণ্ডল বিজেপির কিষাণ মোর্চার প্রথম সাংগঠনিক সভা ভৈরবনগরে অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন জেলা বিজেপি সম্পাদক অমিয়কান্তি দাস, কিষাণ মোর্চার জেলা কমিটির সভাপতি অমিতাভ দে, উপসভাপতি রাধেশ্যাম কৈরি, জেলা উপসভাপতি শান্তনু শেখর দাস, ভৈরবনগর মণ্ডল বিজেপি সভাপতি হিরেশ বিশ্বাস, ভৈরবনগর মণ্ডল বিজেপি উপসভাপতি শ্রীনিবাস পাল, মণ্ডল বিজেপি সম্পাদক পাপলু দাস। কিষাণ মোর্চার মণ্ডল সভাপতি মিশন আচার্যের পৌরোহিত্য সভায় বক্তব্য রাখতে গিয়ে বক্তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের কৃষকদের উন্নয়নে যে সকল প্রকল্প সমূহ গ্রহণ করা হয়েছে ও তা জনগণের কাছে পৌঁছে দেওয়ার ওপর গুরুত্ব আরোপ করে বক্তারা আরও বলেন, কংগ্রেস এবং এআইইউডিএফ প্রার্থীকে একাংশ সংখ্যালঘু ভোটার মেনে নিতে পারছেন না। এছাড়া রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কাজকর্মে দেশ ও দশের উন্নয়নের স্বার্থে বিজেপিকে ভোট দিয়ে দেশকে শক্তিশালী করার আহ্বান জানান। এই লক্ষ্য নিয়ে কিষাণ মোর্চা সদস্যদের মাঠে কাজ চালিয়ে যাওয়ার আহ্বান জানান মণ্ডল বিজেপি সভাপতি হিরেশ বিশ্বাস। সভায় অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন জেলা কিষাণ মোর্চা সাধারণ সম্পাদক উৎপল ঘোষ, জেলা কিষাণ মোর্চার সম্পাদক জয়দীপ চৌধুরী, প্রফুল্ল দাস প্রমুখ। এদিন ভৈরবনগর মণ্ডলের কিষাণ মোর্চার মণ্ডল কমিটির পদাধিকারীদের নাম ঘোষণা করে তাদের হাতে দায়িত্ব তুলে দেওয়া হয়। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol।